বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের আসর শেষ হয়েছে প্রায় চার মাস হলো। এখনও ক্রিকেটারদের পঁচিশ পার্সেন্ট পাওনা পরিশোধ করেনি সিলেট স্ট্রাইকার্স ফ্রাঞ্চাইজি। দলটির মালিকানায় জটিলতার কারণে তিন মাস পেরিয়ে গেলেও ক্রিকেটারদের পাওনা পরিশোধ হয়নি। বিদেশি ক্রিকেটারদের পাওনা পরিশোধ করা হলেও বেশ কজন দেশি ক্রিকেটার এখনও টাকা পাবে। নাম প্রকাশে অনিচ্ছুক কজন দেশি ক্রিকেটার জানিয়েছেন, এখনও তারা টাকার অপেক্ষায়। ক্রিকেটারদের সম্পূর্ণ পাওনা পরিশোধ না করলে বিপিএল টিকিটের লভ্যাংশ পাবে না সিলেট স্ট্রাইকার্স। অন্যদিকে জানা গেছে, দেশি ক্রিকেটার তানজিম হাসান সাকিব ও জাকের আলী প্রায় ছয় লাখ এবং জাকির হাসান প্রায় সাড়ে চার লাখ টাকা এখনও পাবে ফ্র্যাঞ্চাইজির কাছে। পারিশ্রমিক জটিলতায় সিলেট স্ট্রাইকার্স বর্তমান ফ্র্যাঞ্চাইজি বিপিএলে দল পাচ্ছে না। বিপিএলের নতুন আসরে আসতে হলে নতুন মালিকানা অথবা একক মালিকানায় আসতে হবে সিলেটকে।